নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে অষ্টমীর স্নান। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা কিন্তু সবাই চারটা প্রায় চারটার দিকে উঠেছি। আমি তো স্নান করে নিয়েছি, দেখো স্নান করে পুজো টুজো দিয়েছি, আর মাও একটু হালকা পাতলা স্নান করেছে, আবার ওখানে গিয়ে স্নান করবে। তো চলো, আজকে তো অষ্টমীর স্নান, সবাই জানোই যে আজকের দিনে কি করে। সকালবেলা মানুষ যেখানে যেখানে মেলা হয় সেখানে যায়, গিয়ে স্নান করে, তারপরে ঠাকুরকে মানে নিবেদন করে, তারপরে ওখানে আবার সবাই একসঙ্গে বসে দই চিড়ে টই চিড়ে খাওয়ার পর মানে মেলা টেলা ঘুরে বাড়ি আসে। তো যাই হোক আর কি, সেখানে আমরা যাচ্ছি। আর এই যে দেখো আমি রেডি সেডি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমার এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। এই যে দেখো বন্ধুরা, এই যে শাড়িটা, এটা হচ্ছে ওই যে মা আমাকে দিয়েছে, মানে শাশুড়ি মা দুইটা, একটা লাল শাড়ি আর একটা হলুদ শাড়ি তোমাদের সেদিন দেখিয়েছিলাম। তো এই যে দেখো শাড়িটা পরে নিয়েছি, একদম এই যে একদম হচ্ছে মানে একদম সফট শাড়িটা, একদমই সফট। আর আসলাটা এখনও সেলাই করা হয়নি, বাড়ি যেদিন যাব সেদিন শাড়িটা নিয়ে যাব, আসলাটা সেলাই করে আসবো। তো দেখো শাড়িটা পরে আমাকে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আমাদের এখনই কিন্তু টোটো আসবে আর সবাই রেডি। চলো রাস্তায় গিয়ে আবার কথা হচ্ছে। আমরা সবাই হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
সকাল সকাল এখন সাড়ে পাঁচটার মতন বাজে, তো আমাদের টোটো আছে রাস্তায় আর আমরা এখন বেরিয়ে পড়লাম। ওই যে মাসি মেশো সবাই টোপলা টাপলি নিয়ে, গামছা ঘাড়ে নিয়ে, পোটলা পাটলি। অবনু আয়। তো ভালোই লাগছে সকাল সকাল একদম ফ্রেশ ফ্রেশ মুডে। হ্যাঁ সিটি আছে।
আমরা কিন্তু চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আর দেখো আমি ফোন করছি কাকে বলো তো, মা। মা আর বাবা অনেক আগেই এসেছে, যেহেতু এখান থেকে আমাদের বাড়ি এরকম পাঁচ দশ মিনিটের রাস্তা। তো আমাদের বাড়ির সবাই, কাকি জেঠিরা সবাই, মানে সবাই বলতে অনেক তো লোক, তার মধ্যে কিছু লোক আর কি মার সঙ্গে সকালবেলা এসেছে। এই যে দেখো মারা অনেক মানে পাঁচটার সময় এসেছে, স্নান পুজো দেওয়া খাওয়া দাওয়া সব কিছু শেষ। এখানে বৌদি আছে, কাকি আছে, তারপরে আরও হচ্ছে অনেকে আছে, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার কিছু লোক এখন আসেনি, মানে আমাদের গ্রামের আর কি। আর এখানে দেখো মা বাবা মাসি মেসো, আরও মাসি মেসো, মানে ওরা এসেছে তিন জোড়া আর কি। আর বাবা লুঙ্গি, লুঙ্গি না গামছার হচ্ছে কি যেন বলে ওটাকে, ওটা পরছে।
তো যাই হোক, এখনও এখন হচ্ছে স্নান করবে মারা। তো এই যে দেখো নামছে ওরা আস্তে আস্তে, আর এই যে মাসির পা গেছে ডুবে, মানে কি বলবো আর। তো যাই হোক, এই যে দেখো ওই পাশে এই পাশে মানে চারপাশে হচ্ছে স্নান করছে। আর এই যে দেখো মা হচ্ছে সাঁতার কাটছে ওই যে মাঝখানে, আর এই যে দেখো মাসি মেশো একসাথে ডুব দিচ্ছে, মানে কি বলবো আর, এতটা ভালো লাগছে দেখে যে বলার মতন নাই। তারপরে অনেক আবার নতুন নতুন জোড়া এসেছে, তো যাদের এই যে রিসেন্ট বিয়ে হয়েছে অঘ্রাণ মাসে, তারপরে ফাল্গুন মাসে, তারা কিন্তু এই যে এই স্নানটা আর কি অষ্টমীর স্নানে কিন্তু তারা কিন্তু আসবে। আসার পরে কিন্তু তারা কিন্তু হচ্ছে মানে এই যে এখানে ডুব দিবে। তো যাই হোক, আমার কপালে হলো না, তার জন্য আমি বাড়িতে স্নান করে এসেছি। সবাই মানে স্নান করবে নতুন বর বউ, আর আমি একাই করবো, তো থাক আমি বাড়ি থেকে স্নান করে আসি। আর পুজোটা বাড়ির পূজাটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা যদি এখানে এখন খাওয়া দাওয়া করি তাও কোনো ব্যাপার না। তো যাই হোক, এই যে মাসি মেশোরা সবাই তিন জোড়া যেহেতু তিন জায়গায় দেখো ওই পুজো ওরা হচ্ছে মানে পুজো করছে, আর আমি ওদেরকে গ্যাস লাইট ধরিয়ে দিলাম, কারণ সবারই হাত হচ্ছে ভেজা। তো যাই হোক, মা বললো যে আমাকে হচ্ছে ওই ভোগাগুলো লাগাতে, যেহেতু স্নান করে এসেছি, আর মা আমাকে কিন্তু জল ছিটিয়ে দিয়েছে। আর এই যে দেখো তারপরে আমরা চাল ডাল মানে একসাথে করে এনেছি, এখানে ওই চাল ডালটা দিতে হয় একসঙ্গে, তো সবাইকে মানে মোটামুটি সবাইকে দিলাম। তারপর দেখো ওখানে আবার মা পুজো করলো, আর তারপরে এখানে চলে এলাম। মা বললো যে তুমি উপরে যাও, উপরে গিয়ে মানে দক্ষিণা দিয়ে মানে বাতাসা দিয়ে পুজো করে আসো। তো যাই হোক, এই যে দেখো উপরে এসেছি। আর কি বলতো, আমাদের এই নিগমনগরের এই মেলায় প্রত্যেকবার কিন্তু আসি, যেহেতু বাড়ি এখানে, প্রত্যেকবার বলতে সকালবেলা আসি, আবার রাত্রেবেলা যে কদিন মেলা হয় প্রত্যেক দিন আমাদের চলে আনাগোনা। তো যাই হোক আর কি, এখানে দেখো আমাদের বাড়ির পাশের একটা কাকুর দোকান দিয়েছে, তো তারপরে সেখানে আসলাম। আর মা দেখো, মার মাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, শেষ করেও আর কি আমাদের জন্য কিছু জিনিস রেখেছে, যে আমাদের বাড়ির কলা। তো তোমরা তো জানোই আমরা প্রায় প্রায় আমাদের কলার পিঠ পাকে আর কি। তো যাই হোক, আর সবাই কিন্তু বাড়ি থেকে চিড়া মুড়ি দই লবণ লঙ্কা মানে এগুলো নিয়ে এসেছে। আর আজকের দিন এগুলো খেতে হয়, কেন খেতে হয় এই যে দই চিড়া, সত্যি কথা বল মানে বলি আমি কিন্তু জানি না, কিন্তু স্নান করার পর প্রায় মানুষই দই চিড়া খায়, কেন খায় তোমরা কমেন্ট করে জানাবে তো। তারপরে দেখো মাসি কিন্তু খুব ইয়ার্কি করছিল, কিন্তু ওই পিছন দিক থেকে গানের শব্দতে মানে সেই ভয়েসটা তোমাদের দিতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো মানে সবার আমি থালা সাজাচ্ছি, আর সবাইকে চিড়া মুড়ি তারপরে গুড় কলা সব হচ্ছে এই যে দিয়ে দিচ্ছি এখন। তারপর দেখো সবাই কিন্তু খেতে বসে গেছে, আর বাবা এক কেজি জিলেপি নিয়ে এসেছে, আর সেই জিলেপি আমি খাচ্ছি। আর সকাল সকাল আমি দই চিড়ে খাবো না, আমি কিন্তু দই চিড়ে খেতে অতটা ভালোবাসি না, মাও কিন্তু দই চিড়ে খায় না। আর বুনু খুব পছন্দ করার জন্য বুনু দেখো ওই সাইডে নিচ্ছে আর কি দই চিড়ে। আর এই যে সবাই দেখো বসে গেছে, আর তোমাদের সঙ্গে আমি কথা বলছিলাম, কিন্তু ওই যে গান কপিরাইট আসবে বলে তারপরে আর সেই ভয়েস মানে ওভারটা দিলাম না। আর কি বলতো, সবাই একসঙ্গে কোথাও যাওয়া বা এরকমভাবে আমার না খুব ভালো লাগে, খুব মানে খুব ভালো লাগে, সেই মজা লাগে। তো যাই হোক আর কি। আর এই যে দেখো হ্যাঁ এদের খাওয়ার একদম কি হিড়িক চলছে, মানে কি বলবো আর। আর মাসি মাসি বলছে যে বৌমা একটু খাও একটু খাও একটু খাও, তো আমি বলছিলাম না আমি একটুকু খাবো না। এই যে দেখো তারপরে হচ্ছে জিনিসগুলো একদম মাখছিল, মাখার পরে এই যে খাচ্ছে সবাই মিলে। তারপর যখন দেখলো যে আমি আর খেলাম না, তখন আর এই যে দেখো হাত চাটা শুরু করে দিয়েছে একদম সেইভাবে, মানে দেখাচ্ছে। আর এই মাসি দেখো, এই মাসিও বলছে একটু খাও বৌমা, একটু খাও। তো কি আর এই যে দেখো, এই যে এই যে দেখো, <laughs> মানে কি বলি আর। তো যাই হোক আর কি, খুব সবাই সত্যি কথা বলতে খুবই ভালোবাসে, আর দেখানো ভালোবাসা না, রিয়েল সত্যিকারে সবাই ভালোবাসে। আর এখানে দেখো তারপরে এই যে এগুলো এগুলো জিনিস না নিলে কি হয় বলো এই মেলাতে আর কি। এই যে এই খাজাগুলো, এগুলো হচ্ছে মেন সত্যিকারে বলতে। আমি তো প্রত্যেকবারই নিয়ে যাই, তো মাকে কিনে দিলাম, আর হচ্ছে আমি মানে আমার শ্বশুরবাড়ির জন্য নিয়ে নিলাম। তারপরে দেখো এখানে আবার মেশোরা খাওয়ালো হচ্ছে আমাকে ডিম ঘুগনি, যেহেতু আমি হচ্ছে ওই তোমার দই চিড়ে খেলাম না, তো তার জন্য এই যে ডিম ঘুগনি খাচ্ছি। আর ওরা জানে যে মিষ্টি জিনিসটা আমার অতটা পছন্দ না, তো যাই হোক আর কি, কি আর করা যাবে মিষ্টি জিনিস পছন্দ না হলে। আর এখানে দেখো মা একটা ওই কি নিয়ে নিল। তারপরে এই যে দেখো এলাম হচ্ছে ভেলপুরির দোকানে। আমার বোন আর আমার মা খুব ভেলপুরি খেতে ভালোবাসে, তো সেটা জানি আর কি। আর মা যেহেতু আছে, তো মাকে বললাম মা ভেলপুরি খাও, তো মা বললো চল। তো এই যে দেখো মা ভেলপুরি খাচ্ছে, আর মানে বাড়ির জন্য দুই প্লেটও দিয়ে দিলাম, বাবা আছে ভাই আছে, ওরা খাবে।
সো বন্ধুরা দেখো আমরা সবাই চলে এলাম, আর হচ্ছে মাসি মেশোরা ওইদিকে নামবে যেখানে বাড়ি আর কি, ওখানে গিয়ে সবার আমাদের মানে আমার তো বাড়ি ওখানে, ওই ঘাটপাড়ের যেখানে, ওখানে স্নান করতে গেছি, সবার সাথে দেখা হয়েছে। মানে আমার আমাদের গ্রামের যত আছে সবাই স্নান করতে গেছে। তো যাই হোক আরো অনেক অনেকজনের সাথে দেখা হয়েছে। আর এই যে দেখো মা একটা, দেখি এটা কি, মা একটা হচ্ছে এটা কি কয় চাইলো, এটা না কি কয় চাইলোর নিচে একটা মা। তো চলো। সো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা গড়িয়ে আর কি। তো যাই হোক আর কি, আর যেহেতু আজকে অনেক সকালে উঠেছি, অনেক বলতে অনেক, তিনটা তখন পনেরো বাজে, তখন সকালে উঠেছিলাম। তারপর তখন তো বৃষ্টি পড়ে, তারপর আবার শুয়েছি, শোয়ার পরে হচ্ছে সাড়ে চারটা কত পনেরো না কততে আর কি, চারটে সাড়ে চারটার দিকে। তো স্নান টান করে পুজো টুজো করে তারপর তো ওখানে গিয়েছিলাম। তো আসলাম, আসার পরে একটা রুটি মানে কালকে রুটি ছিল, সেই রুটিটা খাইছি আর কি। তারপরে এমন ঘুম দিছি, এখন মানে প্রায় দুইটার সময় দুইটার সময় উঠছি। ওঠার পরে হচ্ছে তোমরা তো ইউটিউবে ভিডিও দেখতেই পাচ্ছ, দুইটার সময় ব্লগটা ছেড়েছি। তো সেই ব্লগ ছাড়ার পর আবার ঘুম, এখন চারটা বাজে। আর আমি না ভাবছি আমার পেটটা কেন কামড়াচ্ছে, এত কেন কামড়াচ্ছে পেটটা আজকে। তারপর ভাবলাম ওরে আমি তো খাওয়া দাওয়াই করি, মানে ভাবা যায় যে আমি তো খাওয়া দাওয়াই করিনি, ওই সকালে একটা রুটি খেয়ে আছে চারটা বাজে। তো চলো, আর হচ্ছে আমাকে ডাকছে মা বাবা আর বোন আর কি, যখন ওরা খাচ্ছিল তখন আমাকে ডেকেছে, আমি মানে শুনেছি হুম করছি শেষ আর কি। তারপর মনেই ছিল না আমার, মানে এমন আমি দুপুরবেলা কোনোদিনও ঘুমাই না, আজকে ঘুমাইছি বলতে কদিন থেকে আমার তো জানি ঘুমের খুবই প্রবলেম হচ্ছিল।
তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
যেহেতু আমার খেতে খেতে বিকাল পার হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলা আর বিকেলবেলা কিন্তু উঠোন আর তারপরে এই বারান্দাগুলো প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়। উপরে আমের গাছ আছে, আমের পাতা পড়ে, তারপরে এদিকে সজনার গাছ আছে, সজনার পাতা পড়ে, তারপরে টুকটাক না একটু নোংরা তো হয় জানোই। তারপর দেখো এখন রাত্রি বাজে প্রায় সাড়ে ছটার মতন। আর আমি দেখো শাড়ি পরে নিয়েছি, আর সব শাড়িগুলোই আমার প্রায় নতুনই আছে। আর না এত গরমে না এই সুতি শাড়ি খুবই মানে গরম লাগে কেন জানি না। আর সিনথেটিকের শাড়ি পরলে খুব আরাম লাগে, যেমন সকালে একটা পরেছি, সত্যি কথা বলতে সিনথেটিকের শাড়ি পরা খুব আরামের, খুব। তো যাই হোক, ভাবছি আরও কয়েকটা সিনথেটিকের শাড়ি কিনে নিব, কারণ ওগুলোর যে আরাম সেগুলোই সুতি শাড়িতে পাওয়া যায় না।
সো বন্ধুরা এই যে দেখো এখন বাজে প্রায় সাতটার মতন।
ওই দেখো যাই আছে পিঁপড়ে আছে,
কি হয়েছে? পিঁপড়া। কি কি কি?
পিঁপড়ে পিঁপড়ে রে
হ্যাঁ পিঁপড়া, ওই কি ওই যে হ্যাঁ
লক করে দেন দরজা।
রুটি
তো হচ্ছে আমাদের ওই ওখানে ছিল পিঁপড়া, একজন তোষক রেখেছে ওখানে পিঁপড়া ছিল, তাই কইতেছে পেঁপড়িয়াগুলা।
আরো যাবে ভয় নেই।
যাই হোক এই যে দেখো রেডি সেডি হয়েছি। আর কি গরম পড়েছে কি বলি, আর শাড়িটা পরলাম তো আরো বেশি গরম লাগে।
ও ইয়ে কোথায়
আর সব প্রায় শাড়িগুলোই আমার এখনো খড়খড়া অবধি আছে, ওখানে আছে। মানে শাড়ি হচ্ছে অনেক তো নতুন শাড়ি তোমরা জানো, সুতি শাড়ি বের করছি, দশটা তো পার হয়ে গেছে, মাকে দিয়েছি, তারপরে এই মাকে দিয়েছি, মানে পনেরো বিশটার মতন আমি সুতি শাড়ি মানে বের করে ফেলেছিলাম।
ইয়ে ওদি তালা দাও, ওদি বন্ধ করে দাও।
তারপরে মাকে দিয়েছিলাম দুইটা না তিনটা, তারপর ওই মাকে দিয়েছি। তো যাই হোক আমার কাছে এরকম দশটা এগারোটার মতন এখনও আছে এই যে শাড়ি, তার জন্যই তোমরা হয়তো দেখতে পারো যে নতুন নতুন প্রতিদিন সুতি শাড়ি পরা। তো যাই হোক আর কি, চলো যাই মাসির বাড়ি যাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
মাসিদের বাড়িতে যেহেতু বৈশাখ মাস পড়েছে, মাসিদের না মাসির জায়ের বাড়িতে ওই উপাসনা টাইপের হয় আর কি। আর মারা কিন্তু যাদের বাড়িতে হয় উপাসনা তো বলে সবাই যায়। তো যেহেতু মাসির বাড়িতে যাচ্ছে, মাসির বাড়ির পাশের বাড়ি, তো সেহেতু মা বলছে মা আমাদেরও আর কি নিয়ে গেল। আর এখানে দেখো মামিরা আছে, মানে আমাদের গ্রামের সবাই, সবাই বলতে কয়েকজন লোক। তারপরে দেখো এই যে মাসির বাড়িতে আমরা চলে এসেছি। আর ওই যে মেশো দেখো আমাদের জন্য খাবার নিয়ে এলো। আর মাসিরা কিন্তু ওই মাসির হচ্ছে ভাসুরের বাড়িতে, ওখানে পুজো হচ্ছে, ওখানে আছে সবাই মারা যারা যারা এসেছে আর কি। আর আমরা কিন্তু এই বাড়িতে আছি। আর এই যে দেখো মেশো কত মোমো নিয়ে এসেছে কি বলি আর। তো যাই হোক এত এত মোমো, আমরা তো তিনজন আছি, মানে বুনু আমার একটা ননদ আর হচ্ছে আমি আর মেশো খাবে, অল্প একটু খাবে। আর তোমরা কজন বলছো না দিদিভাই তোমার ভিডিও কে করে দিচ্ছে, ভিডিও কে করে দেয়, তো আমার বোন আছে, কদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে ওর পরীক্ষা এক্সাম শেষ, তার জন্য কদিনের জন্য নিয়ে এসেছি বলে ও আমার ভিডিও করে দিচ্ছে, না হলে কিন্তু ভিডিও করে দেওয়ার আমার কোনো লোক নেই, কোনো লোক নেই শ্বশুরবাড়িতে। যাই হোক এই যে ননদ, একে যখন ফোন করি, যেহেতু বাড়ি একটু দূরে, একে যদি ফোন করি কোনো দিন আসে আর কি, তো এই টুকটাক করে দেয়। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে যে বাসন মাজছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে মানে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। টাটা সবাইকে।